আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এবার পরিবেশন করতেছি একটি জিহাদি বিপ্লবী জাগরণী ইসলামী সঙ্গীত। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজন সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই দেবে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। সে কোনোদিন আসবে না রে করো যদি।
ময়দানেতে যেতে তোমাকেই হবে।
প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দি শিশু কোন আমার দেশে এসে, সেবার নামে বসল জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। শাসনের নামে কেউ বা বিশ্বে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত হরায় আনিছে বারে বারে। শাসনের আগে আঘাত কেউ বা বিশ্বে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা আনিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবনকে করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না গো কবো যদি ভয়। সে কোনোদিন আসবে না গো করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দি শিশু কোন আমার দেশে এসে, সেবার নামে বসলো জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল বলা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল বলা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাতে তোফা পেয়ে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, প্রতারণার ওই ফাঁদে পুরা মরে জীবনকে করলাম ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।